পঁয়তাল্লিশ হাজার টাকা গাড়ি, দশ বছরের নাম্বার এবং কি দেড়শো সিসি গাড়ি। আমি ভাইয়া আমার ব্যবসা লস করলাম ভাই।
কইরালাম লস।
পঞ্চান্ন পঞ্চান্ন ফিক্সড ফাইনাল ভাই, হাত দেওয়ার কোনো অপশন নাই।
পঞ্চান্নতে
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বাহান্ন পঞ্চাশ দিলে খুশি যান, দিয়ে দিলাম যেহেতু কইছেন পঞ্চাশ পঞ্চাশ আশি আশি যান, আশি আশি fixed final.
পঞ্চাশ পঞ্চাশ দিয়ে দেন। পঞ্চাশ আশি আশি fix and final, Fix and হুম
আঠারোটা হচ্ছে আপনার নব্বই আর সত্তর সত্তরটা হচ্ছে আপনার পঁচাশি। আপডেট যান ভাই, সমান সমান এক লক্ষ।
পঞ্চাশ কমাই দেওয়া যায় না? এক লক্ষ আট।
আপনি মনে হইতেছে দশ দিতাম কইতেছেন,
হ্যাঁ, আপনি যত দূর পারেন কমাই দিয়ে দেন আজকে।
যান দশে দিয়ে দিলাম।
দশে
দিচ্ছি ভাই মাত্র ভাই একদম ফিক্সড ফাইনাল পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজারে ডিজিট।
টঙ্গী মাঝখান বাজার, ঢাকা সিলেট হাই রোডের পাশে।
তাছাড়া কেউ যদি না আসতে পারে।
কুরিয়ার করে নেওয়ার মাধ্যমে সুবিধা আছে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে গাড়ি চলে যাবে কাস্টমার হাতে।
আচ্ছা, প্রথমে দেখতে পাচ্ছি আরটিআর।
আর টি আর ভাই, জি ভাই আর টি আর, দুইটা চাকা ব্র্যান্ড নিউ আছে, ইঞ্জিন আনটাচ, গাড়িতে কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম
গাড়িটা ভাই দোয়া মশলা নেই, একদম যেভাবে আনছি এভাবে পড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখাই দেন মহিন ভাই, এটা প্রাইস কত দিবেন আজকে?
এটা দিচ্ছি ভাই আপনার আশি।
আশি।
জি ভাই
আমার ভিউয়ারদের জন্য ফিক্স এন্ড ফাইনাল কত?
ফিক্সড ফাইনাল ভাই পঁচাত্তর পঁচাত্তর।
পঁচাত্তর। এটা এটার মডেল কত মমিন ভাই?
এটা আপনার মডেল হিসেবে ষোলো।
ষোলোর মডেল, ষোলোর model Apache R T R, digital plate, smart card, papers update,
জি ভাই digital plate. জি পেপার না ফেল আছে, রানিং ফেল আছে।
fail আছে, ফেল আছে, পঁচাত্তর হাজার টাকা।
জি জি
ওকে, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি ছোট একটা বাইক।
জি ভাই ছোট একটা বাইক মাত্র নিলাম ভাই, গাড়িটা একদম টনটনা সাউন্ড, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, গাড়িতে কোনো কাজ কাম নাই।
হুম
এটা ভাই একদম সেরা অফার থাকবে, একদম চিপ রেটে, দশ বছরের নাম্বার, গাড়ি গাড়িতে দশ বছর নাম্বার, ডিজিটাল প্লেট।
হুম হুম
এটা দিচ্ছি ভাই মাত্র ভাই একদম ফিক্সড ফাইনাল পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার ভাই ডিজিটাল প্লেটে পঁচিশ হাজার।
পঁচিশ হাজারে ডিজিটাল প্লেটের স্মার্ট কার্ডের গাড়ি মাত্র পঁচিশ হাজার টাকায়। Hero Hero Fashion Plus, oh my god, চমৎকার একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ ফ্যাশন প্লাস।
ভিউয়ার্স যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন। দুইটা টায়ারে কিন্তু ভালো আছে, মাত্র পঁচিশ হাজারে,
জি ভাই দুটা টায়ার একদম ব্র্যান্ড নিউ আছে।
আজীবনে পেপারস করা,
হ্যাঁ দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার ভাই, ডাবল ডিস্ক, আঠাশ সাল পর্যন্ত পেপার আপডেট, ইঞ্জিন আনটাচ, কোনো কাজ কাম নাই ভাই।
ডাবল ডিস্ক। ওকে, হুম প্রাইস কত দিবেন এটার ভাই?
ভাইটা দিতেছি এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই
আমার ভিউয়ারদের জন্য কত রাখবেন?
আপনি বিয়ের জন্য ভাই এক লক্ষ বত্রিশ বত্রিশ।
এক লক্ষ বত্রিশ। এক লক্ষ বত্রিশ হাজার টাকায় দশ বছর পেপারস করা ডাবল ডিস্কের এস এফ ব্লু কালার।
জি ভাই
ওকে, আচ্ছা পাশে দেখতে পাচ্ছি
মনে হয় ভাই আপনার মনে গলার সুরটা একটু কম, আরো কমায় দিতেই হবে ভাই।
ভাই, আরো আরো কমাই দিবেন?
আপনার গলার সুরটা এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ ভাই, এক লক্ষ তিরিশ এস এফ
এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকায় এস এফ ডাবল ডিস্কের। ওকে ওকে ভাই, ওকে ওকে। আচ্ছা দেখতে পাচ্ছি,
ভাই। জিক্সার এলইডিটা জি ভাই ডাবল ডিস্ক ভাই, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন।
আচ্ছা এক্স কানেক্ট, হুম, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন।
জি ভাই, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দুইটা চাকায় ব্র্যান্ড নিউ আছে, গাড়িতে কোনো কাজ কাম নাই, ঘষা মাজা নেই, থ্রি ডি লোগো লাগানো ভাই গাড়িটাতে।
আচ্ছা, ওকে ওকে, হুম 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 প্রাইস কত?
ভাই এটা এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি ভাই,
এক লক্ষ। তারপরে কত? বিরাশি, আশি, আশি, এক লক্ষ আশি, ফিক্স এন্ড ফাইনাল।
বিরাশি দিলে খুশি। যান এক লক্ষ আশি, আশি। জি ভাই, ফিক্সড ফাইনাল। আর মনে কমা কমা লাগবো, কমাইলে খুশি ভাই।
আটু আটু কমাই দেন, দিয়ে দেন
ফিক্সড ফাইনাল ভাই এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর, ডাবল ডিক্সের ভাই।
পঁচাত্তরে, এক লক্ষ পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন ডাবল ডিক্সের Gixxer X connect carburettor version নাকি?
জি ভাই, একদম ব্র্যান্ড নিউ আছে দুটোটা চাকা এখনো।
ওকে, আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি রেড কালারের
ফোর বি ভাই, four B double disc A B S.
A B S X connect.
জি ভাই, জি ভাই, ইঞ্জিন আনটাচ, কাজ কাম নাই কোনো, এক টাকারও কোনো গাড়ি গাড়িতে কাজ কাম নাই।
হুম, ওকে,
দুইটা চাকা ব্র্যান্ড নিউ আছে, পিছের চাকাটা একদম নতুন লাগানো ভাই।
হুম, শোন মমিন ভাই, এটা প্রাইস কত দিবেন?
এটা প্রাইস দিতেছি ভাই এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন, বান্ন দিলে খুশি।
এক লক্ষ পঞ্চান্ন। কত করে? বাউন্ন করে দেওয়া যায় না? পঞ্চাশ করে দেন, পঞ্চাশ,
ফিক্সড ফাইনাল বাউন্ন ভাই, বাউন্ন, বাউন্ন আসলে সব মানে আছে।
বাহান্ন, ফিক্স এন্ড ফাইনাল বাহান্ন,
আপনি ভিডিও দেখে আসলে সর্বনিম্ন এক হাজার টাকা, শেয়ার করে আসলে এক হাজার টাকা।
সর্বনিম্ন এক হাজার শেয়ার করে আসলে।
জি ভাই, গাড়ির দাম পড়ে আছে একান্ন ভাই।
আচ্ছা, একান্ন হাজার টাকায় নাকি?
জি ভাই, জি ভাই,
এক লক্ষ একান্ন। আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি হাং দেখতে পাচ্ছি।
জি ভাই, হাং দশ বছরের নাম্বার, গাড়িতে কোনো কাজ কাম নাই, একদম ব্র্যান্ড নিউ চাকা, পিছের চাকাটা ইঞ্জিন আনটাচ, একদম টাঙ্কিতে কোনো ঘষা মাজা নাই, একদম দশ বছরের কাগজ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
হুম হুম ওকে, হুম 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 ষাট হাজার, ষাট হাজার একটু কমাই দেওয়া যায় না ভাই?
ষাট হাজার ভাই, ষাট হাজার, ষাট হাজার। জি ভাই, ভাই কমাই দিলে কি ব্যবসা করতে দিতেন না?
দেন না, একটু দেন না, লাভটা একটু কমা।
যান, ব্যবসা করলাম না ভাই আজকে, নাই মেরে ভাই আমার ব্যবসা লস করলাম ভাই।
কত দিবেন কোন? কইরালাম লস।
পঞ্চান্ন, পঞ্চান্নতে ভাই।
পঞ্চান্নতে, পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু চমৎকার কন্ডিশনের একটি আজীবন পেপারস করা হাং, রেড কালার।
জি ভাই,
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। পাশাপাশি দেখতে পাচ্ছি রেড কালার গ্লামার।
গ্রামার ভাই, একদম দুইটা চাকায় ব্র্যান্ড নিউ আছে, গাড়িতে কোনো কাজ কাম নাই, কোনো ঘষা মাজা নাই, স্কেচ নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গ্রামার ভাই।
হুম,
পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, তারপর কত?
জি ভাই,
বাষট্টি,
যান দিয়ে দিলাম, বলছেন যদি বাষট্টিতে, যান ষাটে, ষাট হাজার যান।
ষাট, ষাট, ষাট হাজারে Glamour digital plate smart card, মাত্র ষাট, মাত্র ষাট হাজার টাকায়, ফার্স্ট মালিক।
Digital plate, smart card, first মালিকের গাড়ি ভাই, ফার্স্ট মালিক
আচ্ছা, ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি জিক্সার।
ভাই, ইয়াং জেনারেশন ভাই, ক্রাশ ভাই, জিক্সার, দুইটা চাকা ব্র্যান্ড নিউ আছে ভাই, গাড়ি একদম দমদম সাউন্ড, কোনো কাজ কাম নাই গাড়িতে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন,
হুম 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 তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা, আজকে দাম এক লক্ষ ষাট, আটটু কমাই দেওয়া যায় না মমিন ভাই?
এক লক্ষ ষাট ভাই, এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট। যান এক লক্ষ পঞ্চান্ন, ইস্টার্ন ফাইনাল এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন।
এক লক্ষ পঞ্চান্ন, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন জিক্সার মনোটন এক লক্ষ পঞ্চান্ন। সামনে পিছিয়ে দুইটা টায়ারে কিন্তু খুবই মারাত্মক আছে।
জি ভাই,
আচ্ছা, দেখতে পাচ্ছি আরো একটা মনোটন।
জি ভাই, দশ বছরের নাম্বার ভাই, জিক্সার মনোটন ভাই, একদম দুইটা চাকা ব্র্যান্ড নিউ আছে, গাড়িতে কোনো কাজ কাম নাই, এক টাকা কোনো কাজ কাম নাই, ফুল টাকা কাগজ, দশ বছরের নাম্বার, এক লাখ পনেরো ভাই, এক লাখ পনেরো, এক লাখ পনেরো।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, এক লাখ পনেরো, তারপর কত? বারো,
যান দিলাম বারো।
বারো, এক লক্ষ বারোতে।
যা ভাই বারো। জি ভাই
মহিন ভাই একটু কমাই দেন, দশ, দশ আরো দিবেন কম?
যান, আপনি মনে দশ দিলে খুশি, আপনি মনে হইতেছে দশ দিতাম কইতেছেন,
হ্যাঁ আপনি যত দূর পারেন কমাই দিয়ে দেন আজকে।
যান দশই দিয়ে দিলাম, দশই।
দশে, এক লক্ষ দশ হাজারে মনোটন।
ব্যবসা করলাম না ভাই আজকে, মনেটা এক লক্ষ দশে ভাই, দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার, দশ বছরের কাগজ এবং এক লক্ষ দশে, সব দশে দশে মিলাই দিছি, দশে দশে ভাই।
আচ্ছা দশ বছরের নাম্বার করা এক লক্ষ দশে, মানে সব দশে দশে। আচ্ছা এটা পেয়ে যাচ্ছেন এক দশে, আর এটা পেয়ে যাচ্ছেন একের পঞ্চান্নতে। আচ্ছা দেখতে পাচ্ছি হুন্ডা লিভো একটা, কি অবস্থায় আছে?
হুন্ডা লেবু ভাই, চাকাগুলো একদম ব্র্যান্ড নিউ, কোনো কাজ কাম নাই গাড়িতে, একদম টনটনা সাউন্ড। আপনি চার্জ দিলে ভাই বুঝতে পারবেন। এই যে দেন গাড়ি,
চমৎকার, খুব চমৎকার সাউন্ড,
গাড়ি ভাই স্টার্ট অবস্থা আছে, বুঝাই জানা যায় স্টার্ট আছে ভাই, একদম স্মুথ সাউন্ড, গাড়ি চালাইয়া খুব শান্তি, বড় গাড়ির ফিল পাইবেন এটা চালাইয়া।
একদমই স্মুথ। হুম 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 আজকে এটা প্রাইস কত রাখবেন?
এটা দিচ্ছি ভাই পঁচানব্বই।
পঁচানব্বই।
জি ভাই, একুশে কিনা একুশে রেজিস্ট্রেশন, মডেলও পাইছে একুশ ভাই, মুখে বললেই তো না, কাগজে দেখে নিবা ভাই, জেনুইন একুশ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
মডেল কি একুশের পাইছে? আচ্ছা একুশের মডেল, একুশে কেনা, সবকিছু একুশ, জেনুইন একুশ। পঁচানব্বই, পঁচানব্বই।
জি ভাই পঁচানব্বই, ফিক্সড এন্ড ফাইনাল বিরানব্বই, ফিক্সড এন্ড ফাইনাল বিরানব্বই।
তারপরে কত? বিরানব্বই। ফিক্স এন্ড ফাইনাল বিরানব্বই হাজার টাকা, একুশের মডেল, রেজিস্ট্রেশন করা লিভো।
জি ভাই লিবু
আচ্ছা পালসার দেখতে পাচ্ছি ভাই।
পালসার ভাই আঠারোতে কিনা আঠারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত paper update, digital plate, smart card, first মালিকের গাড়ি, একজন সরকারি কর্মকর্তা গাড়িটা চালাইছে ভাই, উনি বিপল্লী বিদ্যুতে থাকে একজন সিনিয়র ভাই, ওনার গাড়ি দুটা, যার কারণে একটা গাড়ি আমাকে দিয়ে দিছে, বলতেছে ভাই তুই গাড়িটা নিয়ে বিক্রি করে ফেল, তোর দিয়ে দিই, তো যেহেতু শোরুম আছে।
হুম okay, হুম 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 আচ্ছা
পরে বাইরে থেকে নিয়ে আসলাম, গাড়িটাতে কোনো কাজ কাম নাই, ইঞ্জিন আনটাছে, এক হাতে চালাইছে উনি, খুব যত্ন সহকারে গাড়িটা চালাইছে চালাইছে ভাই।
আচ্ছা আচ্ছা এটা প্রাইস কত, প্রাইস কত, প্রাইস কত দিবেন আজকে? হুম
এটা দিতেছি ভাই এক লক্ষ পাঁচ হাজারে, এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ। এটা মডেল কত সোহেল ভাই, মোমিন ভাই?
এটা আঠারো কিনা আঠারোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা আঠারো কিনা আঠারোতে রেজিস্ট্রেশন, পালসার এক লক্ষ পাঁচ।
ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট।
আর একটু কমাই দেওয়া যায় না?
যান ভাই সমান সমান এক লক্ষ।
এক লক্ষ। আঠারো model Pulsar, digital plate, smart card, মাত্র এক লক্ষ টাকায়।
জি ভাই
ওকে আচ্ছা দেখতে পাচ্ছি ব্লু কালার পালসার আরো একটা।
পালসার ব্লু ভাই, সাদা ইঞ্জিলে ভাই, দশ বছরের নাম্বার ভাই, কোনো কাজ কাম নাই গাড়িতে ভাই।
হুম হুম ওকে ওকে
সাদা ইঞ্জিনের গাড়ি তো বোঝেনি ভাই, এখন পাওয়াই যায় না, আর মাইলেজ তো জানেনি কি অবস্থা, একদম শোরুম বা ভালো একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, গাড়িতে কোনো কাজ কাম নাই, সাদা ইঞ্জিনের গাড়ি, গাড়িতে কোনো ঘষা মাজা নাই।
হুম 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 হুম
এটা ভাই একমাত্র দিচ্ছি মাত্র সত্তর হাজারে, সত্তরে ভাই।
সত্তর। তারপর কত? পঁয়ষট্টি।
আপনি তো আমার লস করাইতে নিয়েছেন ভাই,
এক ধাপে পাঁচ কমাই দিছি, দিয়ে দেন আজকে যান
যান বলছেন যদি দিয়ে দিলাম পঁয়ষট্টিতে, দশ বছরের নাম্বার,
পঁয়ষট্টিতে। দশ বছরের নাম্বার করা, digital plate, smart card, Pulsar, সাদা ইঞ্জিনের, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
smart card, দশ বছর পালসার পঁয়ষট্টিতে।
ওকে আচ্ছা রেড কালার আরটিআর জোড়া দেখতে পাচ্ছি, জোড়া দেখতে পাচ্ছি, জোড়া Same rate.
টুবি টুবি ভাই, হ্যাঁ জোড়া জোড়া। জি ভাই,
আচ্ছা, কোনটার কি অবস্থা?
ইঞ্জিন দুটোটা আনটাস আছে ভাই, সাউন্ড কর করা সাউন্ড,
হুম, দুইটাই তো মাশাআল্লাহ চমৎকার কালার।
একদম ব্র্যান্ড নিউ জেনুইন কালার ভাই, কোনো ঘষা মাজা নেই, জেনুইন কালারটা রয়ে গেছে।
মডেল কি সেম মডেল পাইছে না উনিশ বিশ আছে?
একটা আঠারোতে কিনা, একটা সতেরোতে কিনা, এটা সতেরোতে কিনা, আঠারোতে কিনা।
আচ্ছা, আঠারো কি এইটা? এটা সতেরো আর পিছনে আঠারো। আচ্ছা, আঠারোটার দাম কত?
আঠারোটা হচ্ছে আপনার নব্বই, আর সতেরো সতেরোটা হচ্ছে আপনার পঁচাশি।
হুম, পঁচাশি।
জি ভাই,
একটু কমাই দেন, দুইটাই একটু কমাই দেন, দিয়ে দেন।
দুটোটাই কমাই দিতাম ভাই, একটাতে কমাই দিবে, দুটোটা ভাই সেম সেম করে দিলে পঁচাশি পঁচাশি।
না, দুটোটাতেই কমাই দেন, সেম সেম প্রাইস দিবেন। পঁচাশি পঁচাশি বললো না তো, আঠারো সতেরো ষোলো সতেরো তো এক প্রাইস দিলে হয় না।
জি ভাই,
সতেরোটা
পঁচাশি আর বিরাশি যান, পঁচাশি বিরাশি
পঁচাশি বিরাশি। আচ্ছা, আঠারোটা হচ্ছে পঁচাশি, ষোলোটা হচ্ছে সতেরোটা হচ্ছে বিরাশি নাকি?
বিরাশি। জি ভাই, স্টিকারটা ভাই কথা বলা সাপেক্ষে।
আচ্ছা, স্ট্রাইকারটা কি ভাই কথা আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ জি জি
ওকে, আচ্ছা, এবার দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার হুন্ডা ইউনিকর্ন দেড়শো সিসি,
জি ভাই।
এটা কেমন কি কি অবস্থায় আছে ভাই?
ভাই দেড়শো দশ বছরের number, digital plate, smart card.
হুম,
এটা ভাই যে রেটে অফারটা দেবো ভাই, ঢাকা শহরে কোনো শোরুমে দিতে পারতো না ভাই।
আচ্ছা,
দেড়শো সিসি থেকে আমার থেকে কমে কেউ দিতে পারতো না।
ওকে,
দশ বছরের number, digital plate, smart card. এটা ফিক্সড এন্ড ফাইনাল ভাই, হাত দেওয়ার কোনো অপশন নাই। পঁয়তাল্লিশ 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 দেড়শো সিসি গাড়ি ভাই, সেলফের।
পঁয়তাল্লিশ। এই সেই এই সেই দেড়শো সিসির হুন্ডা ইউনিকর্ন দশ বছরের কাগজ করা পঁয়তাল্লিশ হাজার টাকা, মানে কাগজ নেওয়ার কোনো প্যারা নাই, যাদের লাগবে নিয়ে নিবেন।
জি ভাই, কোনো ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড
আচ্ছা, দেখতে পাচ্ছি সিঙ্গাম স্যারের একটি বাইক,
ভাই। Singham sir, Mandu Mandu Regal Raptor.
Mandu Mandu Regal Raptor,
হ্যাঁ ইঞ্জিনটা ভাই এমন হাত পান একটা নাটও খোলা হয়নি ভাই, ইঞ্জিন একদম আনটাস, ট্রিপল ডিস্কের গাড়ি ভাই, double silencer, গাড়িতে কোনো কাজ কাম নাই,
বিশাল বড় জাহাজের ইঞ্জিন, triple disc, double cylinder. ওকে, নাম্বার টাম্বার করা আছে, প্রাইস কত দিবেন?
একদম নাম্বার করা, ঢাকার নাম্বার করা, digital plate, smart card.
হুম
Digital প্লেটটা উঠানো হয় নাই।
হুম
এটা দিতেছি ভাই পঁচানব্বই।
পঁচানব্বই।
জি ভাই, হ্যাঁ যান ফিকশন মাইনাল নব্বই নব্বই।
একটু কম করে দেওয়া যায় না মমিন ভাই? একটু কমাই দেওয়া যায় না? নব্বই নব্বই fix and final.
জি ভাই নব্বই Fixed final.
Regal Raptor triple ডিস্কের বাইক, নাম্বার করা মাত্র নব্বই হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার পালসার আরো একটি আছে কিন্তু
Pulsar ভাই ব্ল্যাক কালার, আপনার চব্বিশে গ্রাফিক্সটা করা হয়েছে, চব্বিশের চব্বিশ পঁচিশের যেটা আপডেটটা করা হয়েছে ভাই, সাদা ইঞ্জিনের গাড়ি।
ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা, আপডেট গ্রাফিক্স করা, সাদা ইঞ্জিনে, মানে সকাল সন্ধ্যা ইঞ্জিন যেটাকে বলে আর কি।
জি ভাই, জি জি, গাড়িতে কোনো কাজ কাম না, একদম ব্র্যান্ড নিউ আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
পঁচিশে আপডেটটা করা হয়েছে গাড়িটা, একদম দেন নতুনের মতন অনকা আছে গাড়িটা।
মহিম এটা প্রাইস কত দিবেন?
এটা দিতেছি ভাই পঁচাশি পঁচাশি।
পঁচাশি পঁচাশি।
জি ভাই,
তারপর কত? বিরাশি বিরাশি, আশি আশি আশি, fix and final, fix and final আশি হাজার টাকায় নাম্বার করা পালসার পেয়ে যাচ্ছেন।
জি ভাই আশি আশি যান, আশি আশি fixed final
সামনে রয়েছে দুইটা টায়ারই একবারে নতুন, চব্বিশের গ্রাফিক্স করা। দেখতে পাচ্ছি মেট্রো হান্ড্রেড সেলফের নাকি?
ভাই। সেলফ সেলফ একদম কর করা সাউন্ড ভাই, গাড়িতে কোনো কাজ কাম না, দুইটা চাকা নতুন আছে ভাই।
হুম, চমৎকার একটা কন্ডিশন আছে ভাই। মুমিন ভাই আজকে একটা ধামাকা দিয়ে দিবেন মেট্রো দিয়া।
জি ভাই, এটা এটা দামাকা দিয়ে দিতাম।
হ্যাঁ দিয়ে দেন।
যান ভাই পঞ্চান্ন, পঞ্চান্ন।
পঞ্চান্ন পঞ্চান্ন ধামাকা হয় না, কমান।
যান বাহান্ন, পঞ্চাশ দিলে খুশি।
পঞ্চাশ পঞ্চাশ দিয়ে দেন পঞ্চাশ, মাত্র পঞ্চাশ হাজার টাকায় সেলফের মেট্রো হান্ড্রেড নাকি?
যান দিয়ে দিলাম, যেহেতু কইছেন পঞ্চাশ, পঞ্চাশে। জি ভাই, জি ভাই, এটা এটা আঠারো উনিশ।
এটা মডেল কত পাইছে? আঠারো না উনিশ? আঠারো উনিশের মডেল না?
জি ভাই।
আচ্ছা আঠারো মডেলই হবে এটা, আঠারো গ্রাফিক্স করা। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার সেলফের মেট্রো, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন।